ডাক্তার আমাকে একটা ভালো খবর বলেছে, ভালো কি খারাপ সেটা আমি জানি না, আমার তো মনে হচ্ছে ভালো, কিন্তু বাবাই বলছে না এটা ভালো। এই তো বা বেলায় দড়ি দেওয়া জামা কাপড় পরেছিলাম কিনা মনে নেই, তবে এবারে একটু বুড়ো বয়সে পরতে ইচ্ছা হলো। হাতে মেয়ে মেহেন্দি উঠেছে আর পাপা ডায়ার দিয়ে হাত শোকাচ্ছে যাতে মেয়ে ঘেটে না ফেলে। এই হাতে ও রুহি এরকম করে খেও না, সবাই খাবে। ও রুহি, আমি তো গোবিন্দভোগ চাল গুঁড়ো করে দুধ দিয়ে। তো হ্যালো গাইস, গুড আফটারনুন থেকে শুরু করছি। তো দেখো এখন আমরা তিনজন রেডি হয়ে গেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে কুড়ি। আর এখন থেকে স্টার্ট করছি, কারণ এখন আমরা যাচ্ছি পিয়ারলেস হসপিটালে। আমার ডায়াবেটিসের ডাক্তার আছে, তিন সাড়ে তিনটেই আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, কিন্তু আমরা এখন লেট আজকে। তো কালকের ভিডিওটাই দেখছিলে যে শরীরটা কত খারাপ। সকাল থেকে খুব শরীর খারাপ বলবো না, তবুও অতটা ভালো লাগছে না, কাজ করতে গেলে একটু হাঁপিয়ে যাচ্ছি, একটু ঠিক আছি। তো এখন তো ডাক্তার দেখাতে যেতেই হবে, ওই জন্য একটু হালকা ফুলকা সাজুগুজুও করে নিয়েছি। মাথায় হেলমেট তো নিতেই হবে, কারণ আমরা যাচ্ছি গড়িয়ার দিকে, আর গড়িয়ার দিকে গেলে হেলমেট পরতেই হয়। আমার মেয়ে সামনে আছে, এখনো পিছনে আসেনি। দুপুরবেলা শুধুমাত্র একটু চিকেন রান্না করেছি, যেটা দিয়ে আমরা অল্প অল্প ভাত খেয়ে বেরিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপর তোমাদের সাথে আস্তে আস্তে কথা হবে। যেহেতু দেরি হয়ে গেছে ওই জন্য বাবাই তাড়াহুড়ো করছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের ওয়েদারটা দারুণ, মানে দারুণ মানে যে বৃষ্টি পড়ছে এই রকমের জন্য দারুণ নয়, এই যে এত কড়া মানে ফাটা রোদ্দুরের থেকে অন্তত দারুণ। কাল তো শুধু ভাবছিলাম যে কিভাবে যাব কিভাবে যাব, কিন্তু সকালবেলা দেখলাম উঠে বেশ মেঘলা, তারপর রোদ্দুর উঠেছিল, তারপর আবার মেঘলা। তো বেশ ভালো লাগছে, সবারই ভালো লাগছে। একটু বৃষ্টি হলে আরো ভালো হয়। তো আমরা এখন বেরিয়েছি, তো চলো যাওয়া যাক, আবার পরে তোমাদের সাথে আস্তে আস্তে কথা হবে। আর এই যে হলো পুটপুরানি, পিছনে চলে এসছে ফট করে। কি হয়েছে? আজকে আমরা পিছন দিক দিয়ে পিয়ারলেসে ঢুকেছি। সামনের গেটটা যদিও বা কাজ হচ্ছে বলে বন্ধ, এই এখানে বেড কভার টাভার শোকায় দেখো। চলো, দেখেছো সুয়ানি, তুমি এখানে হয়েছিলে, তোমরা জানো আমার সুয়ানি কিন্তু এখানে হয়েছিল। এই যে টুকুস টুকুস করে যাচ্ছে মেয়েটা, দুস্তু মেয়েটা, এই যে দুধটুতা দুধটুতা। চলো না এখন ফাউন্টেন তো চালাইনি না, এই দেখো ফাউন্টেন বন্ধ, দেখেছো?
আমরা ডাক্তার দেখাতে যাচ্ছি। না না, এই সাইড দিয়ে যাব। চলো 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 চলো। পাপা সেই দাঁড়িয়ে দেখো, সেই টিকিট করছে ভেতরে। এইটা দিয়ে চলো, এইটা দিয়ে চলো, এটা ঠেলো, এই ডোরটা ওপেন করো, পারবে? এখানটায় বসো বাবু, এখানটা বসো, এখানটা বসো। চোখ বড় বড় কর। তো আমরা এখানটায় বসে আছি, ডাক্তার দেখাবো বলে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল বলে তিন নম্বরে নাম আছে। হ্যাঁ, আমার মেয়ে লজ্জায় মূর্ছে যাচ্ছে। দেখি মাম্মা মাথাটা দেখো, দেখো। এই তো বা ninety eight point five. পিয়ারলেসের সামনেটা ভাঙছিল, তো কেমন হবে তার মডেলটা এখানে দিয়েছে। আমি ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। দেখেছো?
আর দরকার নেই, দৌড়াচ্ছে।
হাত ধরবে না।
ইঞ্জেকশন ধরিয়ে।
নিয়েছো? কি বলছো? এইটা ধরো তো একে।
হ্যাঁ, সৌবনিক সভাপতি ডাব্লিউবিএইচএস এ অপারেশন হলেও করবে সোম বুধ, সোম থেকে শুক্র।
কি বলছো? ডাক্তার দেখানো হয়ে গেছে, আজকে আর ওষুধ নেওয়ার ঝামেলা নেই। তো কেন নেই সেসব ডাক্তার কি বললো না বললো সেটা তোমাদেরকে একটু পরে আমি বাড়িতে গিয়ে জানাচ্ছি। এখন আমরা যাচ্ছি হলো গড়িয়া। এটা হলো পিয়ারলেস, মানে এখান থেকে যারা এই দিকটা চিনবে তারা জানবে। এটা হলো, এই জায়গাটার নাম কি বাবাই? এই জায়গাটার হাইল্যান্ড পার্ক। আর আমরা যাব বাঁশগড়িয়া, যেখানে যাব একটু মটন নিতে যাব। ওখানে বেশ হাজি সাহেবের দোকান আছে, ওখান থেকে মটন নেওয়া হবে। কারণ হলো কালকে কি, কাল কি মাম্মা? কাল হলো ঈদ, তো ঈদ স্পেশাল তো কিছু করতেই হবে না। তো যেহেতু এবারে বাড়িতে যাচ্ছি না, বাপের বাড়িতে প্রতি বছর আমি ঈদে বাপের বাড়িতেই থাকি, কিন্তু এবারে মেয়ের স্কুল আছে বলে আমি আর ডিসিশন নিলাম যাব না। ঈদ হয়ে গেলে গরমের ছুটি পড়লে তবেই যাব। তো বাড়িতে যখন থাকবো তখন তো একটু ভালো মন্দ খাওয়া চাই, ওই জন্য এখন যাচ্ছি আমরা মটনটা নিতে। আর এইখানটার মটনটা দারুণ হয়, দারুণ, ওই জন্য এটা নিতে যাচ্ছি। তো চলো দেখো, এখান দিয়ে মেট্রো, হ্যাঁ এখান দিয়ে মেট্রো যায়।
পাশে দাঁড়াই আমরা। বাবাই এটা থেকে নেয়, কিন্তু এটা আজকে বন্ধ, পাশে আর একটা আছে। কোলে উঠতে চাস কেন সবসময় বাবু তুই? বসে বসে এসেও কোলে উঠবো। ঠিক আছে দাও না বাবাই। এ বাবাই হেলমেটটা আমার কাছে দাও, ও বারবার উঠছে না। আবার কেনাকাটা ফিরছে।
চল্লিশ। চল্লিশ না আর একটু কমে? হ্যাঁ,
আর কমবে না, সাতচল্লিশ আছে একশো চল্লিশ।
পনেরো টাকা এইসবে কমা।
কটা?
কটা হলো?
তেরো
লস হতো
হয়ে যাচ্ছিল তোমার লস এক্ষুনি।
দেখো আমার লস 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 আমি লিখে রাখি
আমার, বেশি লস হতো যদি না থাকতো। আমার একটা জিন্সের প্যান্ট এই করে হারিয়ে গেছে, পুরো নতুন, কোথায় গেছে কে জানে। তাহলে কত হচ্ছে?
একশো চার।
এই জামা কাপড়গুলো বাবাই বলেছিল বাড়িতে আয়রন করবে, কখন দেখছি গিয়ে চুপি চাপে দিয়ে এসছে। তো ওই জামা কাপড়গুলোই তুলছি, সাথে যে নাইটি গুলো এই কয়েক এই কয়েকদিন যে নাইটি গুলো পরেছি সেগুলোকে তুলে দিচ্ছি, আবার আলমারি থেকে এইগুলোকে আবার বার করেছি যাতে পরতে পারি, এই কাজই করছি। ডাক্তার দেখিয়ে একেবারে বাড়ি এসে তখন অনেকগুলো কাজ করেছি, যে আয়রন করা জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো গুছিয়েছি, প্লাস তোমার আমি যে রেগুলার নাইটিগুলো পরি সেই নাইটিগুলোকে কয়েকটা তুলে দিয়েছি, আবার কয়েকটা বার করেছি, মানে নতুন নয় পুরনো নাইটি কেচে তোলা থাকে আবার অল্টারনেট করে পরার জন্য, সেগুলোকে আবার বার করলাম। প্লাস কালকে তো ঈদ আছে, তো একটা নতুন বেড কভার তো চাই না বেডে, ওই জন্য বেড কভার টভারগুলো চেঞ্জ করবো, সব কিছু বার করে রেখেছি গুছিয়ে গাছিয়ে। আমি তো এবছর বাড়ি যাইনি, বারবার বাড়িতে ফোন করছি আর কাবিয়াকে বলছি কাবিয়া তোর জন্য আমার মন খারাপ করছে, সত্যিই আমার মন খারাপ করছে। মানে যখন করোনা হয়েছিল সেই এক বছরই আমি যাইনি, তখন আমার বাবা বেঁচে ছিল, ওই এক বছরই আমি যাইনি, বাদ বাকি আমি ছোট থেকে বাড়িতে ঈদের দিন তো বাড়িতেই থেকেছি, ওই একটা বছরই আমি বাড়িতে ছিলাম না। আর এই বছর মানে আমার যত বয়স তার থেকে এই দু বছর আমি জাস্ট বাড়িতে নেই, বাদ বাকি প্রতি বছরই আমি বাড়িতে ঈদ কাটিয়েছি। তো সেটাকে খুব ভালোভাবে মিস করছি। বারবার কাবিয়াকে ফোন করছি যে কাবিয়া তুই কি করছিস, কাবিয়া কি করছিস, ও একা আছে, তো যেতে তো পারবো না এমন নয়, চাইলে যেতে পারতাম, আজকে যেতে হতো, আবার রবিবার দিন আমাকে চলে আসতে হতো, কারণ সোমবার থেকে মেয়ের স্কুল খুলছে, এখনো পর্যন্ত সেটাই নোটিশ আসছে যে সোমবার খুলবে।
তো কালকে যেহেতু ঈদ আছে, তো ঈদ স্পেশাল তো কিছু করতেই হবে। আর খাওয়া দাওয়া আমার কাছে যে কোনো অনুষ্ঠানই মানেই হলো ভালো মন্দ খাবো, ঘুরবো, আনন্দ করবো, এটাই। সেই আনন্দের লোভে বলো আর যাই বলো, কালকে আমরা একটা ছোটোখাটো আয়োজন করছি যেখানে আমাদের কাছের কিছু লোকজনকে আমরা ইনভাইট করেছি, তারা আসবে। তো তোমরা তো দেখতেই পাবে, কালকের ভিডিওতেই দেখতে পাবে, তারই প্রিপারেশান চলছে। তো চলো তোমাদেরকে দেখাই এক এক করে কি প্রিপারেশান আমরা নিচ্ছি। ডাক্তার দেখে আসার সময় দেখলে যে একটা জামা কাপড়ের দোকানে গেছি, ওখানে গেছিলাম কারণ হলো দুপুরবেলা বাবাই মানে বাজার করতে গেছিলো, আলু পেঁয়াজ আনতে গেছিলো। তো আসার সময় দুটো নাইটি নিয়ে এসছে আমার জন্য, কেননা কালকে ঈদ আমি পরবো, তাই আমার জন্য নতুন নাইটি নিয়ে এসছে। তো সেই নাইটি দুটো নিয়ে এসছে। তো একটা নাইটি আমার পছন্দ হয়নি, ওই জন্য চেঞ্জ করতে গেছিলাম। তো নাইটি দুটো তোমাদেরকে আগে দেখাই, তারপর তোমাদেরকে বলি কি হয়েছে। তো আমি সেদিনকে আমার একটা খুব পাতলা নাইটি আছে, অনেক দিন মানে পুরনো হয়ে গেছে, ওটা আমি রাত্রেবেলা মাঝে মাঝে পরে শুই আর ভীষণ আরাম লাগে, যেহেতু বাটিকের মোমবাটিক প্লাস তাতে সেটা খুব পাতলা হয়ে গেছে, তো খুব আরাম লাগে। তো বাবাইকে বলেছিলাম, বাবাই এই নাইটিটা নিয়ে এসেছিলো আর একটা একদম ডিপ খয়েরি রঙের নাইটি নিয়ে এসেছিলো, যে কালারটা আমার ভালো লাগছিল না, ও আনকমন বলেই নিয়ে এসেছিলো, কিন্তু আমার ভালো লাগছিল না, ওই জন্য আমি আবার একটু ওর ওপরে যেরকম আমি করি, আমার কিছু পছন্দ না হলে কেন নিয়ে এসছো, আমাকে কেন বলোনি, এরকম করি না, সেরকম একটু করে নিয়েছি। তো বললো চলো বিকালবেলা আসার সময় যে তাহলে চেঞ্জ করে নেবো। আর আমি কিছুদিন আগেই বলছিলাম আমার গোল গলা নাইটি এখন আর পরতে ইচ্ছা করছে না, তবু এই নাইটিটা নিয়ে এসছে। দেখলাম আর দোকানে এখন গিয়ে দেখলাম যা ছিল তার থেকে এটাই বেশি ভালো লাগছে, ওই জন্য এটা নিলাম আর একটা ফেরত দিয়ে দিলাম। আর আমি মেনলি রাত্রেবেলা পরার জন্য স্লিভলেস নাইটি চাইছিলাম, কিন্তু পাইনি ভালো, তো সেই স্লিভলেস নাইটি পাইনি বলে এই কাপড়টা খুব সফট, দেখো খুবই সফট। তো তার দরুন আমি নিয়েছি এই যে কাঁধে দড়ি দেওয়া এই নাইটিটা। সেই ছোটোবেলায় দড়ি দেওয়া জামা কাপড় পরেছিলাম কিনা মনে নেই, তবে এবারে একটু বুড়ো বয়সে পরতে ইচ্ছা হলো, যেহেতু রাত্রেবেলা পরবো তো কোনো চাপ নেই, ওই জন্য এই দড়ি দেওয়া নাইটিটা নিয়েছি। এটাই হলো দুটো নাইটি। মেহেন্দি পরবি? তো এই মেয়ে এখন মেহেন্দি পরার জন্য নাচু নাচু করছে, কাবিয়াকে পড়তে দেখেছে হাতে মেহেন্দি। দাঁড়াও দিচ্ছি। যে কাজগুলো বাবাই করে রেখেছে সেগুলো তোমাদের দেখাই। আমি এখনো আমার তরফ থেকে কোনো প্রিপারেশন শুরু করিনি। এই যে পেঁয়াজ, যেহেতু মাংস হবে তখন তো মটনটা আনা হয়েছিল, পেঁয়াজ, আদা, আলু, রসুন জলে ভিজিয়ে রেখেছে, যেটা ও ও ছাড়াবে, আমি করব না, আমার কাজ এখন অন্যরকম, তো আমি সেইগুলো করব। তো চলো স্টার্ট করি, করে তোমাদেরকে দেখাবো। ওই একটা আলু কেটেছে, আবার এই একটা আলু কেটেছে। কেন? কারণ হলো এটা আলু মানে চিপস আলু ভাজা হবে, ওই জন্য। আবার তোমাকে বলতে গেছে বাবাই?
তুই দিয়ে রাখবি তো না ঘেটে দিবি? যা নিয়ে আয়, যা দেখি কতক্ষণ দিয়ে রাখিস, যা। কই দাও, দেখো এখন হাতে মেহেন্দি পড়বে, দেখবো কতক্ষণ তুমি দিয়ে রাখো, ঠিক আছে? তো চলো আমার মেয়ের হাতে একটু মেহেন্দিটা পরিয়ে দিই, তারপর আমি তোমাদেরকে দেখাই। তা আমরা এখন ঈদ স্পেশাল সুহানির হাতে মেহেন্দি শুরু হচ্ছে, তাই তো? আর কিছু করব বলো? আরো কিছু করব? তো দেখো হাতে মেয়ে মেহেন্দি উঠেছে আর পাপা ডায়ার দিয়ে হাত শোকাচ্ছে যাতে মেয়ে ঘেটে না ফেলে। এই হাতটা এই, আর ওই হাতটা দেখাও মামা। এই দেখো সুহানি মেহেন্দি পলেছে।
হাত সোজা করো।
স্ট্রেট করো ফিঙ্গার গুলো, ছোট মানুষ তো। প্রথমে আজকে ঈদ স্পেশাল আমি বানাবো জর্দা সিমাই, যেটা আমি বানিয়ে রেখে দেবো কালকের জন্য। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর আবার আমি এটাকে উল্টে দেবো। জর্দা সিমাই। আর এদিকে তোমাদেরকে দেখাই, এই দেখো আমার মিনিম্যানের হাতে মেহেন্দি উঠে গেছে, টান টানা। আর রান্নাঘরের অবস্থাটা দেখো, এখানটায় ফিরনি বানাবো, ওই জন্য বাবাই গুঁড়ো করে দিয়েছে গোবিন্দভোগ চাল, আর এখানে গুঁড়ো করেছে কাজু বাদাম, আর এখানে স্যার আদা রসুনটা বেটে দিচ্ছে। তো এবার পাঁচ মিনিট পর এটাকে আমি উল্টে পাল্টে দেব, কারণ যেগুলো ওপরের দিকে আছে সেগুলো শক্ত আছে আর তলার দিকের গুলো হয়ে যাচ্ছে, ওই জন্য এগুলো উল্টে দেবো।
আর মনে হচ্ছে আর একটু জল লাগবে, তো জলটা একটু দিতে হবে। কই দেখি কে এসেছে আমাদের বাড়িতে।
আর যেতে হবে না, আর নিয়ে আর ওষুধ দিয়ে দিয়েছে।
এই দেখো, এই যে ম্যাডাম এসেছে আমাদের বাড়িতে, ম্যাডাম ম্যাডাম এসেছে।
ভালো শুকিয়েছে কিন্তু।
ডাক্তারটা ভালো ওষুধ।
আর এটা আমি যেই নামিয়েছি রাজদীপ অর্ধেক শেষ করে দিয়েছে।
সাহানাকে একবার দেখা ওখানে যদি পারিস তো।
হ্যাঁ যাব। তো দেখো এটাকে যা হয়েছিল এটাকে চামচ দিয়ে দিয়ে ছাড়িয়েছি, কাঁটা চামচ দিয়ে দিয়ে।
কি হয়েছে? তা বলুন খুলে থেকে কি হয়েছে?
আর যেটা যত মাঝে মধ্যেই বারে বারে এটাকে
আমার জল মা তোকে
টাটা।
এরকম কাঁটা চামচ দিয়ে
খাওয়াবো।
আইসক্রিম খাবে?
নাড়িয়ে নাড়িয়ে দিলে তত ঝুরঝুরে হবে।
কখন এসছিস? আমার আইসক্রিম খাবে?
এই দেখো, এই দেখো, এই দেখো।
আমার
ও রুহি এরকম করে খেও না, সবাই খাবে। ও রুহি আমি তোমায় বাটিতে দিই মা।
ও যেটা খাত খেতে চায়।
হ্যাঁ ওকে ভাত খাওয়াবো,
তুমিও ভাত খাবে এখন?
হ্যাঁ ওকেও ভাত খাওয়াবো।
বনুও ভাত খাবে।
এসছিস কখন?
হামলা যাবে না হলে নিয়ে যাচ্ছি না, বাড়ি রেখে যা।
এবং বুম বুম টাটা।
টাটা টাটা হ্যাঁ
চলে যাচ্ছে বাবা। হ্যাঁ চলো
টাটা
টাটা গুরগুরি।
টাটা বনু, টাটা, বাই বাই বাই। তো এখন সুয়ানিকে ভাত খাওয়াচ্ছি, দুপুরে যে চিকেনটা করেছিলাম সেটা দিয়ে। আর যেহেতু পাম্প চলছে ওই জন্য আমি ভিডিও করতে পারছি না, যেহেতু রান্নাঘরেই পাম্পটা। তো মোটামুটি সব হয়ে গেছে। এখন বাবাই কি করছে তোমাদের একটু দেখাই। পাম্প চলছে যদিও বা, দেখো পিন্নিটা আমি ঠিকঠাক করে দিয়ে গেছি, এটা খুব নাড়তে হয় ওই জন্য বাবাই না নেড়েই যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটু একটু নাড়িয়ে দেখাও, কড়াটা এদিকে সরে এসছে। গোবিন্দভোগ চাল গুঁড়ো করে দুধ দিয়ে, মনে হচ্ছে ওভারফ্লো হচ্ছে নাকি? হ্যাঁ,
এত তাড়াতাড়ি?
এখানে মাংস ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি, ইলিশ মাছটা এখানে ধুয়ে রেখেছি। আর ম্যাডাম এই যে খাটে বসে বসে খাচ্ছে। আর এই যে মাংসটা ফ্রিজে ধুয়ে তুলে দিয়েছি। মাংস থেকে দু তিন পিস সোয়ানির জন্য রেখেছি, যেটা ওকে পরে আরেকদিন করে দিতে পারবো। রাখো মাম্মা রাখো। আর তখন তো দেখলে সুরসুরিরা এসেছিল, অ্যাকচুয়ালি রাজদীপ ইলিশ মাছটা দিয়ে গেল কালকে করার জন্য, ওই জন্য দিতে এসেছিল ওরা। তাই তো মাম্মা, কে এসেছিল? বনু। আর এসে বাড়িই যেতে চাইছিল না বলো। আগের দিনও বাড়ি যেতে চাইছিল না বলো। এই দেখো রুহির মেহেন্দি, ইয়েস। কালকে রুহি অনেক এনজয় করবে বলো রুহি। কতজন আসবে সাথে রুহি বিকালে একটা কোথায় যাবে বিকালে?
মেলায় যাবে, ঈদের জন্য মেলা বসেছে না এক জায়গায়, আমরা যাবো ঘুরতে। তো কালকের কালকের ব্লগটাও তোমরা দেখবে কিন্তু, তাই না মাম্মা? কালকে আমরা কি কি করি সারাদিন আনন্দ, সেটা তো দেখতে হবে না।
তো দেখছিলে বাবাই ফিন্নিটা লাস্টে করছিল, আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম। তারপর আমি মেয়েকে খাইয়ে ঘুম পাড়াতে গেছি, তখন দেখলাম যে এটা এইভাবে সাজিয়েছে। এবার এটার অবস্থাটা দেখো, এটা রাজদীপ এসেছিলো না, রাজদীপ আমার মেয়ে সুরসুরি সবাই মিলে খেতে খেতে এটা এরকম একটু কমে গেছে। তো বেশ সুন্দর হয়েছে কিন্তু খেতে হেভি হয়েছে। আর দেখো পুরো ঝরঝরে, কতটা বুঝতে পারছো জানি না।
এই প্রিপারেশানগুলো তো করে রাখলাম, বাদ বাকি কাল সকালবেলা উঠে বাকিটা করব, সেটা কালকের ব্লগে তোমরা দেখতে পাবে, আজকে আর কিছু দেখতে পাবে না। আরও একটা তোমাদেরকে কথা বলাই হয়নি, যেটা হলো যে ডাক্তার কি বলেছে। তো ডাক্তার আমাকে একটা ভালো খবর বলেছে, ভালো কি খারাপ সেটা আমি জানি না, আমার তো মনে হচ্ছে ভালো, কিন্তু বাবাই বলছে না এটা ভালো খবর নয় কিন্তু নর্মাল। তো আজকে আমি যে কয়েকদিন আগে টেস্ট করেছিলাম সেগুলো দেখার পর ডাক্তার বলেছে যে আজকে থেকে আমাকে ডায়াবেটিসের ওষুধ খেতে হবে না, মানে আগামী তিন মাস মতো ওষুধ খেতে হবে না, মোটামুটি না খেয়ে আবার টেস্ট করে ডাক্তারকে দেখাতে, তারপরে যদি এই বোঝে তো তাহলে আবার চালু করবে, না হলে বন্ধ থাকবে। তো আপাতত একটু রিলিফ যে ওষুধ খেতে হবে না। তো ডায়াবেটিস তো কারোর পুরোপুরি সারে না, যার একবার হয় কখনোই সারে না। তো এই যে এখন একটু ওষুধ খেতে হবে না, আর ওষুধ খেতে হবে না বলেই যে আমাকে আমি যে সব কিছু খেতে পারবো, মিষ্টি টিষ্টি চিনি টিনি এরকম কিছু না, আমাকে ফুল বলে দিয়েছে যা যা খেতে হবে আর যা যা খেতে হবে না। সাথে এটাও বলে দিয়েছে যে এক্সারসাইজ, ডায়েট মেনটেন করতে আর হাঁটতে হয়, কিন্তু হাঁটাটা তো হয়ই না বাড়িতে থাকলে জানোই তো, আর এখন তো এক্সারসাইজটা মানে করার সময়ই পাই না। তো চলো তোমাদেরকে জানিয়ে দিলাম ডাক্তার কি বললো। আর কালকে তো ঈদ, সবাইকে আগের দিনেই তোমাদেরকে আমি বলে দিচ্ছি ঈদ মোবারক, সবার খুব ভালো কাটুক। তো চলো টাটা, বাই বাই।